ফিফা উইন্ডোতে ভুটানের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলতে ক্যাম্প শুরু করেছে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। প্রস্তুতির জন্য হাতে নেই খুব বেশি একটা সময়। সেই সাথে কোচ হেভিয়ার ক্যাবরেরা এক ছাদের নিচে পাচ্ছেন না সব ফুটবলারদেরও। 40 জন নিয়ে ক্যাম্প শুরু হওয়ার কথা থাকলেও মাত্র 14 জন নিয়েই হয় প্রথম দিনের ক্যাম্প। ভুটান থেকে র্যাঙ্কিংয়ে দুই ধাপ পিছিয়ে বাংলাদেশ। তবে ভুটানের বিপক্ষে জয়ের বিকল্প দেখছেন না বাংলাদেশের সহকারী কোচ হাসান আল মামুন, কারণ চোখ আছে নিজেদের র্যাঙ্কিংয়ের উপরও।
আমরা মানসিকভাবে এবং টেকনিক্যালি অনেক ডেভেলপ করেছে আমাদের টিম। ডে বাই ডে আমরা আমাদের টিম উন্নতি করছে। সো এখন সেটার পালা যে আমরা আমাদের র্যাঙ্কিংটাকে স্পেশালি ডেভেলপ করা। তো র্যাঙ্কিং ডেভেলপ করতে হলে আপনাকে ম্যাচ জিততে হবে।
তবে সেখানে বাংলাদেশের ফুটবলারদের জন্য সেখানকার আবহাওয়া বড় চ্যালেঞ্জ হতে পারে বলে মনে করছেন দলটির সহকারী কোচ হাসান আল মামুন।
ভুটান অলরেডি তারা তাদের লিগের ফার্স্ট লিগ শেষ করেছে, সেকেন্ড লিগের দিকে আছে। সো তারা কিন্তু অনেকটা রেডি। সো আমাদের চ্যালেঞ্জ হবে এটাই যে আমরা কত তাড়াতাড়ি আমরা ওখানকার উচ্চতাটাও একটা ব্যাপার, আপনারা জানেন। সো কত আমরা অবশ্যই এগুলোর জন্য আগে আগে যাচ্ছি এবং কত তাড়াতাড়ি অ্যাডপ্ট করতে পারি সেই ওয়েদারের সাথে, এবং আমরা আমাদের প্রস্তুতিটা আমরা মূলত সারতে চাচ্ছি এই দুটো ম্যাচ দিয়ে।
আমাদের যে হাতে যে টাইম আছে এটা হচ্ছে অনেক শর্ট। তো এই শর্ট টাইমের ভিতরে যে একটা টিম রেডি হওয়া, তাছাড়া আমাদের <clears throat> league শেষ হয়েছে প্রায় 2 মাস আগে, তো এই ক্ষেত্রে অনেকটা চ্যালেঞ্জিং। আমাদের এটা সবাইকে মানিয়ে নিতে হবে।
তবে স্বস্তির খবরও দিয়েছেন এই সহকারী কোচ, কারণ দলে আছে বেশ কয়েকজন অনূর্ধ্ব-20 দলের ফুটবলার। টুর্নামেন্ট শেষ করে নেপাল থেকে বাংলাদেশে এসে 30 তারিখ দলের সঙ্গে যোগ দিয়ে রওনা হবেন ভুটানের উদ্দেশ্যে। যেহেতু তারা নেপালে খেলেছে, তাই সেই আবহাওয়ার সাথে মানিয়ে নেওয়া সহজ হবে। তাই দলের সাথে তাদের যোগ দেওয়াটা অনেক বড় প্লাস পয়েন্ট মনে করছেন তিনি।
ওরা যে ওখানে খেলছে এটা আমাদের জন্য একটা প্লাস, কারণ ওরা অলরেডি এই নেপালের যে এনভায়রনমেন্ট অনেকটা ভুটানের মতোই, সেই এনভায়রনমেন্টের সাথে এবং যে আল্টিটিউড উচ্চতার যে কথাটা বলছি সেটার সাথে তারা অলরেডি অভ্যস্ত হয়ে গিয়েছে, এবং এটা আমাদের জন্য প্লাস। ওই প্লেয়ারগুলোকে আমরা যদি আমাদের টিমে নিতে পারি এটা আমাদের জন্য ভালো হবে।
ভুটানের বিপক্ষে দুটি প্রীতি ম্যাচের প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে 5ই September. Mehedi Riyan, Jamuna sports, Dhaka.